আর সবার কাছে এক নম্বরে যে বিশ্বাসযোগ্য যেটা আছে সেটা হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। এখানে কিন্তু মানুষ সবাই, যেমন ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কিন্তু সেখানে ডোনেট করে, এমনকি হিন্দু যারা আছে তারাও কিন্তু ওখানে ডোনেট করে, কারণ সবাই জানে যে ওখান থেকে এক টাকাও মাইর হবে না বা অন্য খাতে চলে যাবে না। এ কারণে আপনারা চাইলে সেখানে ডোনেট করতে পারেন। আর এটাও আপনার সঠিক নাম্বার কোথায় পাবেন?
আস-সুন্নাহ ফাউন্ডেশনে টাকা ডোনেট করার জন্য আপনি ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে গিয়ে সার্চ বারে লিখবেন আস-সুন্নাহ ফাউন্ডেশন, এটা লিখে সার্চে ক্লিক করবেন। এই যেমন দেখেন চলে আসছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, এখানে কিন্তু ডান সাইডে ভেরিফাইড অপশন চলে আসছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন যে পেজে আপনি টাকা ডোনেট করবেন সেটা অবশ্যই ভেরিফাইড হতে হবে। ভেরিফাইড ছাড়া অন্য কোনো যদি আস-সুন্নাহ ফাউন্ডেশন নামে কোনো পেজ থাকে সেখানে আপনি টাকা দিবেন না, এটা কিন্তু ভেরিফাইড। এই যে নামের ডান সাইডে কিন্তু একটা টিক চিহ্ন আছে, এটা ভেরিফাইড। আর এখানে কিন্তু ফলোয়ার্স আছে ওয়ান দশমিক টু মিলিয়ন। এই পেজে চলে যাবেন। এই পেজে চলে যাওয়ার পরে আপনি এখানে অ্যাবাউটে ক্লিক করবেন। অ্যাবাউটে ক্লিক করার পরে আপনি এই যে নিচে ডিসক্রিপশনের নিচে সিমোর এই অপশানে ক্লিক করবেন। এর নিচে দেখতে পারবেন তাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে এবং বিকাশ পার্সোনাল নাম্বার দেওয়া আছে এবং বিকাশ মার্চেন্ট নাম্বার, এখানে বিকাশ নগদ রকেট এখানে লেখা আছে। এই নাম্বারে টাকা যাচ্ছে না, কারণ এই নাম্বারের লিমিট শেষ। এই নাম্বার আমিও ট্রাই করছিলাম কিন্তু এই নাম্বারে টাকা ঢুকতেছে না। এখন আপনি কীভাবে টাকা পাঠাবেন? এ কারণে এই যে পোস্ট এটায় ঢুকবেন, ঢুকার পরেই এই যে নিচে চলে যাবেন। নিচে গিয়ে আপনি দেখতে পারবেন এই যে একটি ভিডিও আছে, এই ভিডিওর কমেন্টে চলে যাবেন।
দেখছেন।
কমেন্টে ঢোকার পরে আস-সুন্নাহ ফাউন্ডেশনের পেজেরই একটি কমেন্ট দেওয়া থাকবে। এখানে কিন্তু লেখা আছে এই প্রকল্পে যে কোনো পেমেন্ট মেথড থেকে ত্রাণ প্রকল্পে অনুদান পাঠাতে ক্লিক করুন। এখানে আপনি ক্লিক করে টাকা পাঠাতে পারেন, অথবা আপনি এখান থেকে সি মোড়ে ক্লিক করবেন। এরপর আপনি এখানে বিকাশ নগদ মার্চেন্ট নাম্বার দেখতে পারবেন। এখান থেকে আপনি পেমেন্ট অপশনে চলে যাবেন। পেমেন্ট অপশনে গিয়ে আপনি সেখান থেকে টাকা ডোনেট করে দিবেন। বিকাশে চলে যাবেন, বিকাশ থেকে পেমেন্টে ক্লিক করবেন। এরপরে সার্চবারে আপনি যে মার্চেন্ট যে নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বারটি এখানে পেস্ট করে দিবেন, মানে লিখে দিবেন। নাম্বারটি সঠিক আছে কিনা সেটি আবার কনফার্ম করে নেবেন। এরপরে পেমেন্ট কনফার্ম করুনে ক্লিক করবেন। এরপরে আপনি এখানে যে টাকাটা দিবেন, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচ হাজার, যে যা পারেন সেই অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন। আমি যে পরিমাণে দিব সেটা আমি এখানে লিখে দিলাম। এরপরে এগিয়ে যানে ক্লিক করবেন, আপনার অ্যাপসের পিন নাম্বার দিয়ে দিবেন, পিন কনফার্ম করুনে ক্লিক করবেন। এখান থেকে ট্যাপ করে ধরে রাখবেন, আমার পেমেন্ট সাকসেসফুল। ঠিক এভাবেই আপনারা বিভিন্ন সংস্থায় টাকা ডোনেট করতে পারেন। তবে আস-সুন্নাহ ফাউন্ডেশনে যে আপনার টাকা ডোনেট করতে হবে এটা কিন্তু আমি বলি নেই। আপনার যে সংস্থা বিশ্বস্ত মনে হয় আপনি সেই সংস্থায় ডোনেট করবেন। এই আস-সুন্নাহ ফাউন্ডেশনেই যে আপনার ডোনেট করতে হবে এমন না, আপনার যেখানে ভালো লাগে আপনি সেখান থেকেই টাকা পাঠাবেন। তবে সবার উদ্দেশ্যই হচ্ছে বন্যা কবলিত লোকজন যেন একটু হলেও উপকৃত হয়।